Hello friends, welcome back to my channel.
তো বন্ধুরা, আজকে আমি ABTA Madhyamik Test Paper দুই হাজার তেইশ চব্বিশ চব্বিশে যারা মাধ্যমিক দেবে তো তাদের জন্যে বাংলা সাজেশন নিয়ে হাজির হলাম। তো এখানে দেখো গল্প দিয়ে শুরু করব আমরা প্রথমে। তো জ্ঞানচক্ষু, তো জ্ঞানচক্ষু কী কী প্রশ্নগুলো পড়তে হবে। তারপরে দেখো বহুরূপী, বহুরূপী কী কী কোশ্চেনগুলি পড়তে হবে। এরপরে দেখো পথের দাবি, পথের দাবি কী কী কোশ্চেন পড়তে হবে এখানে দেখো। তারপরে অদল বদল, এরপরে আমরা কি পড়ব নীল বিদ্রোহ, সরি নদীর বিদ্রোহ। তো নদীর বিদ্রোহ থেকে আমরা কি কি কোশ্চেন এখানে দেখব ইম্পর্টেন্ট। তো নদীর বিদ্রোহের কোশ্চেনগুলো একবার দেখে নেওয়া যাক। এরপরে আমরা পড়ব কবিতা অসুখী একজন, তারপরে আয় আরও বেঁধে বেঁধে থাকি, তারপরে আফ্রিকার কী কী কোশ্চেনগুলি পড়ব, তারপরে অভিষেক, অভিষেক থেকে আমরা কী কী পড়ব, প্রয়া উল্লাস, তারপরে সিন্ধু, সিন্ধু তীরে, ওকে। এরপরে অস্ত্রের বিরুদ্ধে গান, তারপরে প্রবন্ধ হারিয়ে যাওয়া কালিকলম, এরপরে বাংলা ভাষায় বিজ্ঞান, তারপরে ব্যাকরণ, ব্যাকরণ টেস্ট পেপার থেকে অনুশীলন করব, তারপরে গল্প, এরপরে কবিতা, তারপরে গল্প কম বেশি দেড়শোটি শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে আবার কবিতার যে পাঁচ নম্বরই কোশ্চেনগুলি আছে, এরপরে প্রবন্ধ, প্রবন্ধ যে কোশ্চেনগুলি আছে একশো পঞ্চাশটি শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে পাঁচ নম্বরে। এরপরে আমরা নাটক থেকে যে চার নম্বরের কোশ্চেনগুলি পড়ব। এরপরে দেখো কোনি, কোনি গল্প থেকে যে কোশ্চেনগুলি পড়ব। তারপরে বঙ্গানুবাদ, চলিত গদ্যে বঙ্গানুবাদ করো, বঙ্গানুবাদ টেস্ট পেপার অনুযায়ী অনুশীলন করব আমরা। তারপরে দশের দাগে দেখো কম বেশি একশো পঞ্চাশটি শব্দের যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, এটা পাঁচ নম্বরই। তো সংলাপ কী কী আমরা পড়ব, সংলাপের এখানে মোট দশটি কোশ্চেন দেওয়া আছে। এরপরে প্রতিবেদন, তো প্রতিবেদন এখানে আটটি কোশ্চেন দেওয়া আছে, তো এই আটটি প্রতিবেদন আমরা ভালো করে দেখব। তো এরপরে আমরা প্রবন্ধ রচনা চারশোটি শব্দের মধ্যে লিখতে হবে। ওকে, তো প্রবন্ধ রচনা এখানে কুড়িটি দেওয়া আছে, এক থেকে কুড়ি অবধি। তো আমরা এই রচনাগুলি অবশ্যই দেখে রাখবো। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতেও ভুলবে না।
Please subscribe my channel. আমার ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, আজকে আমি ABTA Madhyamik Test Paper দুই হাজার তেইশ চব্বিশ চব্বিশে যারা মাধ্যমিক দিবে তো তাদের জন্যে বাংলা সাজেশন নিয়ে হাজির হলাম। তো এখানে দেখো গল্প দিয়ে শুরু করব আমরা প্রথমে। তো জ্ঞানচক্ষু, তো জ্ঞানচক্ষু কী কী প্রশ্নগুলো পড়তে হবে। তারপরে দেখো বহুরূপী, বহুরূপী কী কী কোশ্চেনগুলি পড়তে হবে। এরপরে দেখো পথের দাবি, পথের দাবি কী কী কোশ্চেন পড়তে হবে এখানে দেখো। তারপরে অদল বদল, এরপরে আমরা কি পড়ব নীল বিদ্রোহ, সরি নদীর বিদ্রোহ। তো নদীর বিদ্রোহ থেকে আমরা কি কি কোশ্চেন এখানে দেখব ইম্পর্টেন্ট। তো নদীর বিদ্রোহের কোশ্চেনগুলো একবার দেখে নেওয়া যাক। এরপরে আমরা পড়ব কবিতা অসুখী একজন, তারপরে আয় আরও বেঁধে বেঁধে থাকি, তারপরে আফ্রিকার কী কী কোশ্চেনগুলি পড়ব, তারপরে অভিষেক, অভিষেক থেকে আমরা কি কি পড়ব, প্রয়া উল্লাস, তারপরে সিন্ধু, সিন্ধু তীরে, ওকে। এরপরে অস্ত্রের বিরুদ্ধে গান, তারপরে প্রবন্ধ হারিয়ে যাওয়া কালিকলম, এরপরে বাংলা ভাষায় বিজ্ঞান, তারপরে ব্যাকরণ, ব্যাকরণ টেস্ট পেপার থেকে অনুশীলন করব, তারপরে গল্প, এরপরে কবিতা, তারপরে গল্প কম বেশি দেড়শোটি শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে আবার কবিতার যে পাঁচ নম্বরই কোশ্চেনগুলি আছে, এরপরে প্রবন্ধ, প্রবন্ধ যে কোশ্চেনগুলি আছে একশো পঞ্চাশটি শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে পাঁচ নম্বরে। এরপরে আমরা নাটক থেকে যে চার নম্বরের কোশ্চেনগুলি পড়ব। এরপরে দেখো কনি, কনি গল্প থেকে যে কোশ্চেনগুলি পড়ব। তারপরে বঙ্গানুবাদ, চলিত গদ্যে বঙ্গানুবাদ করো, বঙ্গানুবাদ টেস্ট পেপার অনুযায়ী অনুশীলন করবো আমরা। তারপরে দশের থেকে দাও কম বেশি একশো পঞ্চাশটি শব্দের যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, অবধি। তো সংলাপ কী কী আমরা পড়ব, সংলাপের এখানে মোট দশটি কোশ্চেন দেওয়া আছে। এরপরে প্রতিবেদন, তো প্রতিবেদন এখানে আটটি কোশ্চেন দেওয়া আছে। তো এই আটটি প্রতিবেদন আমরা ভালো করে দেখব। তো এরপরে আমরা প্রবন্ধ রচনা চারশোটি শব্দের মধ্যে লিখতে হবে। ওকে, তো প্রবন্ধ রচনা এখানে কুড়িটি দেওয়া আছে, এক থেকে কুড়ি অবধি। তো আমরা এই রচনাগুলি অবশ্যই দেখে রাখবো। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতেও ভুলবে না।